এই যে এরকম সবুজ পায়রা, ভালো কোয়ালিটির সবুজ পায়রা কি করে চেনা যেতে পারে, এই ভিডিওতে আজকে আমি খুবই দারুণভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন, নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকের ভিডিওতে আমরা বলবো ভালো কোয়ালিটির সবুজ পায়রা কি করে চেনা যেতে পারে। বন্ধুরা, সবুজ পায়রা, মুশকি, জ্যাক এই সমস্ত পায়রা হচ্ছে দেশি ব্লাডের, মানে পুরনো জাতের পায়রা। এই সমস্ত পায়রার ব্রিডিং করলে পরে কিন্তু সাকসেস রেট বেশি থাকে এবং এই সমস্ত পায়রা সারা বছর আপনার পারফরমেন্স দেবে, খুব চমৎকার ওড়ে। এই সমস্ত পায়রা কিন্তু হাতছাড়া করবে না যদি আপনাদের কাছে ভালো কোয়ালিটি থাকে। তো চলুন, ভালো কোয়ালিটি কী করে বোঝা যেতে পারে হাটে বাজারে বা আপনার বাড়িতে যদি ভালো পায়রা থাকে কী করে বুঝবেন যে এই পায়রাটাকে অবশ্যই আলাদা করে টিকিয়ে রাখতে হবে। তো কিছু বেসিক পয়েন্ট বলে দেবো এবং কিছু অ্যাডভান্স পয়েন্ট বলে দেবো, নতুন পুরনো সবাই দেখতে পারেন। সবার প্রথমে যে সমস্ত সবুজ পায়রা হোক না কেন, সবার প্রথমে মেন পয়েন্ট দেখবেন সেটা হচ্ছে ডানার মধ্যে। ডানার মধ্যে আমি বলে দিচ্ছি কী দেখবেন, একদম সুন্দর সুন্দর পয়েন্ট বলে দেবো। পায়রা এরকম ধরবেন, ধরার পরে এই যে পালক আছে, আমি এদিক থেকে দেখাই, এই যে পালক, এই একটা পালকের সাথে আরেকটা পালক কত বেশি টানে থাকবে, যেই কোনো সবুজ জাতির হোক না কেন, দেশি বিদেশি যেই কোনো থাকুক না কেন, সবুজ পায়রা মানে এই কালো পায়রা, এই পায়রার মধ্যে প্রথমেই পালকের টান দেখবেন। কোনো জাত চেনার দরকার নেই, কার বাড়িতে কোন জাত সারাদিন উড়লো না 5 ঘন্টা উড়লো কিচ্ছু দেখা দরকার নেই। আপনার হাতে পায়রা দেবে, আপনি এই জিনিসগুলো চেক করে নেবেন। যদি যে এই জিনিসগুলো না দেখেন তাহলে পায়রা ওইখান থেকে নেওয়া দরকার নেই। কারণ দেখুন, পায়রা নিয়ে যদি আপনি ভালো বাচ্চা না বের করতে পারেন তাহলে আমার মনে হয় না সেই পায়রা রাখলে খুব বেশি আপনার উপকার হবে। সবসময় এমন পায়রা নেওয়ার চেষ্টা করবেন যাতে আপনি বাচ্চা করতে পারেন নিয়ে, কারণ উড়ানো পায়রা কিন্তু শুধু উড়বেই, বাচ্চা করতে পারবেন না, বা উড়তে উড়তে কোনো সময় হারিয়ে যাবে বা আফসোস করতে হবে পরবর্তীতে। তো প্রথমে দেখবেন এই যে একটা পালকের সাথে আরেকটা পালক কত বেশি টানে আছে, এই যে এই জায়গাটা কত বেশি টানে আছে দেখবেন, এই যে ঠিক আছে, কত বেশি টানে থাকবে এই জায়গাটা, একটা পালকের সাথে আরেকটা যত বেশি টানে থাকবে সেই পায়রার কোয়ালিটি তত বেশি ভালো সবুজ পায়রার মধ্যে। এবং তার সাথে সাথে দেখবেন যে কত বেশি ট্রান্সপারেন্ট, একটু দেখার চেষ্টা করবেন আপনারা, পিছন থেকে আঙুলটা, পিছন থেকে এই যে আঙুলগুলো কত বেশি ক্লিয়ার দেখা যায়, পিছন থেকে আঙুলগুলো যত বেশি ক্লিয়ার দেখা যাবে এবং যত বেশি গ্রিপ থাকবে সেই সবুজ পায়রার কোয়ালিটি তত বেশি বেস্ট থাকবে, এটা অবশ্যই দেখবেন। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে যে বেসিক জিনিস বলেছি আমি, সেটা হচ্ছে এই যে দেখুন পায়রাটার এই যে লোমের কোয়ালিটি দেখবেন এখানটায় দেখুন, একদম আমি একদম অ্যাডভান্স লেভেলে বলার চেষ্টা করছি যাতে করে একবারই আপনারা অ্যাডভান্স লেভেলের পায়রা বাছাই করতে পারবেন। একদম মোটামুটি 4-5 ঘন্টা 6 ঘন্টা যে সমস্ত পায়রা উড়বে, মানে হাই লেভেলের পায়রা, সেই সমস্ত পায়রা বাছাই করতে পারবেন। এই যে এই জায়গাটা, এই যে পায়রা যে এই যে ডানার এই জায়গাটায়, এই জায়গাটার পালকগুলো যেন সাটানো থাকবে একদম, এই যে সাটানো থাকবে, এই পালকগুলো যদি সাটানো থাকে একদম টাইট থাকবে, সাটানো, ওই এলোমেলো থাকবে, হাওয়ায় উড়ে যাবে ওরকম কিন্তু অ্যাভয়েড করতে হবে। এরকম সাটানো থাকবে লোম, গায়ের মধ্যে লোম সাটানো থাকবে।
ফ্রেশ থাকবে, দেখবে ফ্রেশ থাকবে এরকম। দেখুন এগুলো কিন্তু আমি বলছি না কিন্তু সৌন্দর্যের জন্য ফ্রেশ থাকবে, এটা হচ্ছে পয়েন্ট, এটাই টিপস, এটাই মহামন্ত্র। এইগুলো ফিটিংস থাকবে, একদম ফ্রেশ থাকবে, হ্যাঁ দারুণ চমৎকার থাকবে। আর যদি কোনো পায়রার মধ্যে আপনারা দেখতে পারেন আঁশ দেখতে পারেন, মানে এই যে পালকগুলো যদি ক্লিয়ার, এরকম পালকের যে ভাঁজগুলো মাছের আঁশের মতো যদি ক্লিয়ার স্পষ্ট বুঝতে পারেন কোনো পায়রার মধ্যে, সেটা হচ্ছে একটা ইউনিক অ্যাডভান্স লেভেলের পায়রা। যদি এরকম দেখতে পারেন অবশ্যই সেটাকে আপনারা দেখবেন, দেখবেন ওই পায়রা কিন্তু চমৎকার লেভেলের পায়রা। আচ্ছা চলুন আর কি পয়েন্ট দেখা যেতে পারে সবুজ পায়রা কেনার ক্ষেত্রে। সবুজ হোক বা যে কোনো জাতের পায়রাই হোক, সবসময় পায়রা এই যে দেখুন ফোনার মতো থাকবে, গলা এরকম ধরবেন দেখবেন সাপের ফোনার মতো। আর হুক মাথা দেখুন, মাথাটা এরকম রাখার চেষ্টা করবে এবং গলা পিছনে নিয়ে নেবে, এরকম ধরবেন মানে সাপের মতো হওয়ার চেষ্টা করবে। দেখুন পায়রাটার গেট আপটা দেখুন, সাপের মতো, গলা কিন্তু সরু। এটা কিন্তু একটা মাদি পায়রা, ঠিক আছে, সাইজটা অনেক বড় আছে, এই হচ্ছে ব্যাপার। আর সবসময় চোখের মধ্যে কটা রিং আছে বা কি আছে, কোন দানা আছে, কিচ্ছু দেখা দরকার নেই। ও সমস্ত দেখতে গেলে তাহলে দিন ফুরিয়ে যাবে। চোখ দেখে আপনি যাতে বুঝতে পারেন যে সেবারে স্মার্ট পায়রা, বুদ্ধি ভালো আছে, এবং অবশ্যই যেন সেই পায়রাটা দেখতে যেন একটা ডেঞ্জারাস ভাব মনে হয়। হ্যাঁ, নর্মাল বলদ পায়রা, বুদ্ধি কম, সে সমস্ত পায়রা অ্যাভয়েড করতে হবে। এই জিনিসগুলো অবশ্যই দেখবেন সবুজ পায়রার মধ্যে। হ্যাঁ, আর দেখবেন এই যে গলার যে গ্লেজটা আছে, যে সমস্ত ভালো জাতের সবুজ পায়রা হয় ওই সমস্ত পায়রার গ্লেজটা খুব চমৎকার থাকে। আর তার সাথে সাথে আমি একটা আগের যে পয়েন্টটা বললাম যে লোমের কোয়ালিটি, একটা হাই লেভেলের জাতের পায়রা লোমের কোয়ালিটি সব সময় ভালো থাকে, কমা লেভেলের পায়রা লোমের কোয়ালিটি ভালো থাকে না। লোমের কোয়ালিটি আমি যেরকম বললাম একদম সাটানো থাকবে এই লোমগুলো, এই আঁশগুলো ক্লিয়ার বোঝা থাকতে হবে, বা পিছলে যাবে যখন ধরবেন দেখবেন গা থেকে পিছলে যাচ্ছে, ওগুলো দেখবেন একদম গা থেকে পিছলে যাবে। আর লোমের কোয়ালিটি খুব সুন্দর ফ্যান্টাস্টিক থাকবে। আর মাসাল, পায়রার মাসালটা খুব সুন্দর থাকবে, এসব মাসাল খুব সুন্দর থাকবে, এগুলো দেখবেন। আর তার সাথে সাথে লেজের যে মহাপন্ত্র, লেজ এরকম টান দেবেন, টান দেওয়ার পরে যত বেশি গ্রিপে থাকবে, এই পালকগুলো যত বেশি গ্রিপে থাকবে এবং পিছন দিয়ে আঙুল যদি দেখতে পারেন যত বেশি হবে তত সেটা বেস্ট। এই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেখবেন। এবার একটা বোনাস পয়েন্ট বলে দিচ্ছি, একটা ইউনিক লেভেলের পয়েন্ট। এই পয়েন্টটা কজন জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন একটা নতুন পয়েন্ট বলে দিচ্ছি। নতুন বলতে কি, মানে খুব পুরোনো দিনের পয়েন্ট, বড় বড় ওস্তাদরা এগুলো আগে কিন্তু মানতো, এখনকার দিনে কেউ হয়তো মানে না। যদি কোনো পায়রা সবুজ হোক বা যে কোনো পায়রা হোক না, এই যে ঠোঁট দেখতে পেরেছেন, ঠোঁটের উপরে যে সাদা কালারের যে এটা কি বলে, যাই হোক, এই যে সাদা ঠোঁট, ঠোঁটের উপর নাক, সাদা যে কালার আছে, যত বেশি ডিপ, যদি একদম দুধের মতো একদম মনে হবে যেন চক, একদম সাদা যদি ক্লিয়ার থাকে, ডিপ থাকে, তাহলে কিন্তু সেটা খুব পূর্ণ জাত এবং খুব স্ট্রং জাতের একটা প্রমাণ, এটা মাথায় রেখে দেবেন।
এটা খুব ভালো জিনিস। আর একটা জিনিস সেটা হচ্ছে এই যে পায়রার প্লেট, এই প্লেট দেখবেন পাতলা এবং যত শরীরের থেকে আলাদা থাকে, বা আরও অনেক বেসিক পয়েন্ট আছে, এরকম ছাতিটা চওড়া হবে, কোমর চিকন হবে, এগুলো তো অবশ্যই আপনারা দেখবেন। আর নখগুলো যেন চাঁদের মতো থাকে, সরু আঙুল হবে, এই সমস্ত বিষয়গুলো তার সাথে সাথে দেখতেই হবে। আর বাদবাকি যে পয়েন্টগুলো বললাম অবশ্যই অবশ্যই মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু সবুজ পায়রা বেস্ট হবে। আর সবসময় সবুজ পায়রার সাথে সবুজ পায়রায় জোড়া দেওয়ার চেষ্টা করবেন, সবুজ পায়রার সাথে সাদা বা ছিটে এই সমস্ত পায়রা ভাঙবেন না, তাহলে কিন্তু জাতের খুব নষ্ট হয়ে যেতে পারে। সবুজ পায়রার সাথে সবুজ মুশকি জ্যাক এই ধরনের কালারের জোড়া দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই আমার মনে হয় বেস্ট রেজাল্ট আপনি পেয়ে যেতে পারেন। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।